মনে উঠলো, এই জন্যই বলতেছি, থাকা যদি যাইতো তাহলে এক ব্যক্তিত্ব ছিলেন, এক ব্যক্তিত্ব চিনেন? হ্যাঁ, মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিন থাকতেন। প্রশ্নের উত্তরে বলছিলেন, আদম আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলানো? তো আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলে? কয় দেখি না কোথায়, এটা বলেন। কোথায় দেখি না আর কোথায় দেখতেছি না এটা বলেন। আপনি জিজ্ঞাসা করতেছেন কোথায় দেখছি? আরশ থেকে দেখা শুরু করছি, এখন তো জান্নাতের প্রত্যেকটা বস্তুতে ওই কলেমা লেখা, পাতায় লেখা, ফুলে লেখা, ফলে লেখা, ফেরেশতাদের কপালে লেখা, প্রত্যেক জিনিসই কলেমা খচিত। পাগল বানায় ফেলছে। এটা কে? প্রশ্ন ভিতরে পাগল বানায় ফেলছে। মান হুয়া কাতাবতা ইসমাহু মা ইসমি। আল্লাহ বলছে লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম।